নির্বাচনের পরেও যেন জুলাই অগস্টের বিচার থেমে না যায়, রাজনৈতিক দলগুলোর কাছে এমন ইশতেহার চায় এনসিপি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে এমনটাই জানালেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনাকে ফিরিয়ে আনা প্রসঙ্গে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রীর দণ্ড কার্যকর রাজনৈতিক ও কূটনৈতিক তৎপরতা প্রয়োজন। এদিন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলায় ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের সাক্ষ্য শেষে দৈনিক আমার দেশ সম্পাদককে জেরা করে আসামি পক্ষ।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর বর্বরতা সমালোচিত হয় দেশে বিদেশে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম। মঙ্গলবার একজন ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে আসেন তিনি, কিন্তু অন্য এক সাক্ষীর জেরা চলমান থাকায় হয়নি সেই সাক্ষ্য। পরে গণমাধ্যমে কথা বলেন এনসিপির আহ্বায়ক।
নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট, তাদের সেই ইশতেহারেও যাতে সেটা থাকে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। এবং গত ষোলো বছরে গুম সহ যে আরও নানান হত্যাকাণ্ড রয়েছে, অপরাধ রয়েছে, তার বিচার প্রক্রিয়া যাতে চলমান থাকে।
গণমাধ্যমের প্রশ্নে উঠে আসে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রসঙ্গ।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে আমরা বরাবরই বলেছি, এটি কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এইদিকে এগোতে হবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এদিন ট্রাইব্যুনাল একে রাষ্ট্রপক্ষের ছেচল্লিশতম সাক্ষী হিসেবে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন। সাক্ষ্য গ্রহণ শেষে তাকে জেরা করে আসামি পক্ষ।
আমার শেষ বক্তব্য এটাই ছিল, ট্রাইব্যুনালের বিচারের মাধ্যমে বাংলাদেশের আমরা জাতি হিসেবে আমরা বলতে চাই নেভার এগেইন, আর কোনোদিন যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট, কোনো অটোক্রেটিক রেজিম না আসে, বাংলাদেশের যাত্রাটা যেন গণতন্ত্রের দিকে হয়।
আমরা মনে করি যে তার এই সাক্ষ্য শেখ হাসিনার অপরাধ প্রমাণের জন্য বা আসামিদের অপরাধ প্রমাণের জন্য একটা গুরুত্বপূর্ণ দলিল হয়ে থাকবে, ঐতিহাসিক সাক্ষী তিনি দিয়েছেন। আর বাকিটা তো আদালত পর্যালোচনা করে সেই ব্যাপারে তাদের অভিমত জানাবেন।
রাষ্ট্রপক্ষ জানায়, আগামীকাল সাতচল্লিশতম সাক্ষী হিসেবে নাহিদ ইসলামের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে, তবে তার আগে শেষ হতে হবে মাহমুদুর রহমানের জেরা। Mizan Ahmed, D B C news, Dhaka.